হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল থেকে ভাবছিলাম কি করব, তো কিছুদিন আগে না প্রদীপ বানিয়েছিলাম, তো প্রদীপের ওই মাটিটা বেঁচে ছিল, তো ভাবছিলাম কি বানাবো, তো স্থলপদ্ম গাছের একটা পাতা কেটে নিয়ে আসলাম। তো ওটা দিয়ে একটা প্লেটের শেপ বানাতে চাচ্ছি আর কি। তো সেই জন্য এই গাছটা দেখলাম গাছে আঠা হয়েছে, তো এই আঠা আমরা এই গাছে এইগুলোকে আঠাই বলি, পুরো আঠার মতনই। ছোটোবেলায় না এই আঠা দিয়ে ফড়িং ধরতাম, তারপর কোনো বইয়ের পেজ যদি ছিঁড়ে যেত এই আঠা দিয়ে লাগিয়ে নিতাম। তো তোমরা কি কেউ জানো এই ব্যাপারটা? হয়তো জানো না, গ্রামে যদি থাকো তাহলে জানবে, গ্রামের ছেলেমেয়েরা কম বেশি এটা সম্পর্কে জানা আছে। তো আমি এই পাতাটাকে আর না পোড়াইনি, এমনি রং করে নিয়েছি যেন পোড়াতে গেলে যদি ভেঙে যায়। তো এর ওপর তারপর হলো এই আঠাগুলো দিয়ে না লাগিয়ে নিলাম। এটা লাগানোর জন্য অভ্র দেওয়ার জন্য লাগিয়েছিলাম আর কি। তো আঠাগুলো দেখতেই পাচ্ছ, আঠাগুলো খুবই ভালো ছিল। তো অভ্রটা দেওয়ার পরে কেমন লাগছে বলো প্লিজ। আর এই যে আমি কিছু ভেজিস নিয়েছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। প্লিজ কমেন্ট করে বলো। যেমন হলো টমেটো বানিয়েছিলাম, পেঁয়াজ বানিয়েছিলাম, লঙ্কা বানিয়েছিলাম।